Do you know a really knowledgeable person is? আপনি কি জানেন প্রকৃত জ্ঞানী কে? আপনি হয়তো বলবেন যে যারা masters, PhD degree, BCS cadre যারা অর্জন করে, অথবা ইউনিভার্সিটি ভাইস প্রিন্সিপাল, প্রফেসর, অথবা যারা MBBS doctor, engineer, অথবা বলবেন জজ, উকিল, ব্যারিস্টার যারা, অথবা বলবেন those of those old man, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, অথবা বলতে পারবেন যে মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্ট, এমপি, মন্ত্রী, এগুলো তারা হচ্ছে জ্ঞানী মানুষ, প্রকৃত জ্ঞানী। ন, আমি বলি না, তারা প্রকৃত জ্ঞানী নয়। প্রকৃত জ্ঞানী কারা? জানা দরকার আছে না নাই? So listen to me, my lecture. প্রকৃত জ্ঞানী সে ব্যক্তি, really knowledgeable person is, প্রকৃত জ্ঞানী কে জানেন? প্রকৃত জ্ঞানী হচ্ছে যারা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে যারা স্মরণ করে আর আখিরাতে চিন্তা নিয়ে যারা আমল করে, সদা সর্ব অল টাইম বেজায় ব্যস্ত থাকে, তারাই হচ্ছে প্রকৃত জ্ঞানী। তার মানে প্রকৃত জ্ঞানী হচ্ছে তারা যারা মৃত্যুকে স্মরণ করে, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করে আর আখিরাতকে ভয় করে, আখিরাতকে তারা আখিরাত চিন্তা করে, আখিরাত নিয়ে তারা চিন্তা করে এবং আমল করে, তারা হচ্ছে প্রকৃত জ্ঞানী। This is knowledgeable person is, তারা হচ্ছে কি প্রকৃত জ্ঞানী। তো প্রকৃত জ্ঞানী কারা? যারা আখিরাতকে প্রাধান্য দেয়, যারা আখিরাতকে চিন্তা করে, আখিরাত নিয়ে কাজ করে, তারা হচ্ছে প্রকৃত জ্ঞানী। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরিভাষায় বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত। ও সাহাবারা শোনো শোনো, তোমরা যদি দুনিয়া লোভ লালসা যদি ছাড়তে চাও, দুনিয়া বাড়ি গাড়ি লোভ লালসা যদি ছাড়তে চাও, তাহলে অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। আর মৃত্যু স্মরণ করলে, কারণ মৃত্যুকে স্মরণ করলে দুনিয়া যত স্বাদ আছে, মজা আছে, এগুলো রব্বুল আলামিন ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় নবী আখিরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুকে স্মরণ করতেন, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করতেন। আমরা যারা আছি দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই ডায়লগ যাদের আছে তারা কিন্তু মৃত্যুকে স্মরণ করে না। দুনিয়া লোভ লালসা মরীচিকা ধোঁকা থেকে বাঁচতে হলে বিশ্বনবী বলেন, আকসির যিকরা হাজিম লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু স্মরণ করলে দুনিয়ার স্বাদ, দুনিয়ার যত লোভ লালসা আছে সব কিছু ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে যেভাবে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। তার মানে প্রকৃত শিক্ষিত, প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করে, আখিরাত কথা চিন্তা করে, আমল করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকেই এই প্রকৃত জ্ঞানী লোক হওয়ার তৌফিক, মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।